আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি মোহাম্মদ সজিব হোসাইন, জয়পুরহাট থেকে। আজ 30শে আগস্ট 2025, রোজ শনিবার। আজ আমি বয়লার মুরগির বাজার জানিয়ে দেব কোন এলাকায় কত করে চলে। তার আগে যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ সিলেটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। চট্টগ্রামে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। চট্টগ্রামে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা। কুমিল্লাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। ঢাকাতে আজ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 টাকা। ফরিদপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। গাইবান্ধাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। গোপালগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। খুলনাতে আজ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা। মানিকগঞ্জে আজ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। ময়মনসিংহে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। জায়গা পরিবর্তন এবং সময় ব্যবধানে রেডি বয়লার ও সোনালী মুরগির দাম পরিবর্তন হতে পারে, তাই আপনারা যাচাই বাছাই করে রেডি বয়লার মুরগি ক্রয় বিক্রয় করবেন। আজ নারায়ণগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। নাটোরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। নেত্রকোনা বয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। রাঙ্গামাটিতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। বরিশালে আজ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। দিনাজপুরে আজ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা। গাজীপুরে আজ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। নরসিংদী বয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। মুন্সিগঞ্জ বয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা।
লালমনিরহাট বয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। রংপুরে সোনালী মুরগি বিক্রি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। বিবাড়িয়া ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। ঠাকুরগাঁয়ে আজ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। তার আগে আমি বলতে চাই, যারা এইরকম ভিডিও দেখে মুরগি ক্রয় বিক্রয় করবেন এবং ওজন ব্যবধানের উপরে দাম নির্ধারণ হয়ে থাকে, আপনার মুরগি যেরকম ওজন হবে সেই রকম দাম পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।